করতে গিয়ে কিন্তু প্রচুর পরিশ্রম গেছে এবং তার সাথে সাথে কিন্তু সুলতান আল এনাম তাকে সহযোগিতা করেছে সব কাজে। আমরা সত্যিই কৃতজ্ঞ যে চমৎকারভাবে এই খেলাটি শেষ হয়েছে এবং একেবারে শেষ পর্যায়ে আমি নাম ঘোষণা করব। আর ক্রেস্টগুলো দেওয়ার জন্য আমি যে সকল কারিগর যারা এই খেলাটিকে অনবদ্য পরিশ্রম করে শেষ নামিয়েছেন, রেফারি যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু ছিল, প্রধান রেফারি রবিউল ইসলাম, আপনাকে অনুরোধ করব অতিথিদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করবার জন্য। আমি রবিউল ইসলাম প্রস্তুত থাকবে, আপন আপন ভাই প্রস্তুত থাকবে, তারপরে জামাল ভাইকে ক্রেস্ট নেবার জন্য জামাল ভাই আসবেন, গ্রহণ করছে। এবার ধারা বিবরণীতে যারা ছিলেন অনুরোধ করছি, উনি একজন শিক্ষক মানুষ, ফয়েজ আহমেদ দবির হোসেন ভাই এসেছেন, ধন্যবাদ দবির হোসেন ভাইকে। খুব চমৎকার একটি রসিক মানুষ, রসিক জন তিনি। ফয়েজ আহমেদ ভাইকে অনুরোধ করছি মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করবার জন্য। ধারা বিবরণীতে আরেকজন আমি নিজেই ছিলাম, শফিকুল ইসলাম, আমারটা পরে নিলে হয় না? আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। বর্তমান ঝিনাইদহ টিভির যারা কাজ করেছেন, প্রতিনিধি লিটন দেবনাথ খুব চমৎকারভাবে ভিডিও করে। লিটন দেবনাথকে আসার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে রনি, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান রনি, যারা আসলে নেপথ্যেই থাকে, যাদের চেহারা দেখা যায় না, রনিকে দ্রুত আসার জন্য অনুরোধ করছি। একটু দেখে টুর্নামেন্ট পরিচালক সুলতান আল এনাম ক্রেস্ট গ্রহণ করছেন। এবার আসবে, এরপরে প্রস্তুত থাকবে আশরাফুল ইসলাম,
ডাক দাও, ভালো করে ডাক দাও।
আশরাফুল ইসলাম মিল্টন। সুপ্রিয় দর্শক, আমাদের ক্রেস্ট তালি হবে। ম্যান অফ the চ্যাম্পিয়নের ক্রেস্ট গ্রহণ করছে। এখনই যাওয়া যাবে না, আরো থাকতে হবে, আরো পুরস্কার। কাজী ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করছে। এবার আবার একটি জোরে করতালি হবে।
আয়। আজ ম্যান ম্যান।
এবার সুপ্রিয় দর্শক, ঝন্টু ফুটবল একাডেমির রানার্স আপের একটি বড় সুবিশাল দশ হাজার টাকার প্রাইজ মানি সহ আজকের এই টান টান উত্তেজনাকর ফুটবল আমরা একটি গ্রুপ ছবি নিতে চাই আপনাদের সাথে। যারা চ্যাম্পিয়ন তারা সামনে দাঁড়াবেন, বসবেন, অতিথি মহোদয়দের সাথে একটি গ্রুপ ছবি হবে। দুধসর ফুটবল একাডেমির সকল সতীর্থ যারা আজকে অনবদ্য পায়ের কারিশমা দিয়ে এই ফুটবলের চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছে, দুধসর ফুটবল একাডেমির সকল সতীর্থরা। সমস্ত যে অর্জনটুকু নিজের দলকে দিয়ে জেতালেন, আপনার অনুভূতিকে?
প্রথমেই একটা কথা বলতে চাই, আসলে ফুটবল সত্যি অনেক সুন্দর একটা খেলা। আসলে ছোটবেলা থেকেই ফুটবল খেলি, ভালো খেলি বিধায় এত দূরে আসতে পারছি আপনাদের দোয়ায়। আর এইখানে আমাদের চেষ্টা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হব। আমাদের টিমের সব সব প্লেয়ার অনেক সুন্দর খেলছে, অনেক ভালো খেলছে, সবাই চেষ্টা করছে, সবাই সবার সেরাটা দিছে, এই জন্য আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং আপনাদের দোয়া ছিল, এই জন্যই আমরা এখান থেকে জিততে পারছি। আর এর পরবর্তীতে অন্য কোথাও যদি খেলি, যদি কখনো দেখা হয়, আপনারা একটু উৎসাহিত করবেন, আমরা যেন আরও অনেক দূরে যেতে পারি আর অনেক ভালো খেলতে পারি, আপনাদের ভালো খেলা উপহার দিতে পারি, এইটুকু। আমি তো এইখানে চিনতামই না, আমি একজনের মাধ্যমে আসছি। তো প্রথম ম্যাচ ভালো খেলছি, এই জন্য আমারে রাইখা দিছে, এই জন্য পরবর্তীতে অনেক ভালো খেলছি, সব ম্যাচে রাখছে। তো চেষ্টা করছি, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আপনাদের অনেক ভালো খেলা উপহার দিছি, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমি এই টুর্নামেন্টটা আমার বড় ভাইয়ের সাথে একটু আলোচনা করে, আমার বড় ভাই সুলতান আলী ইকরাম, বর্তমান জেনারেল টিভির চেয়ারম্যান, তার সাথে একটু আলোচনা করে আমি চিন্তা করলাম যে এই ধরনের একটা কিছু করা যায় কি না। ভাইয়া বললো যে হ্যাঁ করা যায়। আমি তখন ভাবলাম যে আমাদের যুব বয়সে যারা আছে তারা সবাই মাদকের দিকে দিয়ে যাচ্ছে। আমরা এই টুর্নামেন্টটাকে ছেড়ে আমরা বলতে চাই মাদককে না বলি, খেলাকে আঁকড়ে ধরি। এই চিন্তা ভাবনা করেই আমরা এই খেলাটা ছাড়ছি। এবং খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে এটা আপনারাই ভালো জানেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য এবং শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে খেলাটা হয়তো আমি এবং আমার ভাই এবং আমার সাথে ভাই বন্ধু ডট কম প্লাস আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা ছিল সবাই আমাকে সহযোগিতা করছে এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই যারা আমার এই টুর্নামেন্টটাকে স্পন্সরশিপ হিসাবে আমাকে সহযোগিতা করছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঝিনাইদহ টিভিকে এই ঝিনাইদহে প্রথম নাইট ফুটবল টুর্নামেন্ট আমার জানা মতে এখনো কোথায় হয়নি। ধন্যবাদ জানাই সুলতান আল একরাম ভাইকে এত সুন্দর আয়োজন করার জন্য। ইনশাল্লাহ আমরা সুলতান ভাই একরামের সহযোগিতা এবং বর্তমান ঝিনাইদহ টিভির আয়োজনে ইনশাল্লাহ আমরা পরবর্তীতেও এবার প্রথম হলো, আমরা দ্বিতীয়বার দ্বিতীয় মানে বিজয় বিজয় টিভি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং ভলেন্টিয়ার সহ যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ।
বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরমের মধ্যে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
Dobir ভাই।